B D, New Market City Complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন।
এটা হচ্ছে আনারকলি।
খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ কাজ করা দেখেন, মানে কাজ ছাড়া কিছু দেখা যায় কিনা, পুরোটাই কাজ। এখানে সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে, প্লাস ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা, কাটার করা থাকবে। এটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে, প্লাস প্যান্টটা হবে শাইনিং সিল্ক, নিচে লেস করা আছে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
এগুলো সবই কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছে আজকে। আচ্ছা, কালার আছে কতগুলো?
এটার কালার হচ্ছে আপনার ছয়টা।
ছয়টা কালার দেখেন, এটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা খুচরা মূল্য সতেরোশো টাকা, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। এটা দেখেন সাদা পরিটা তো মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা ডিজাইন হবে। এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে এগুলো অন্যান্য সব থেকে নিতে গেলে মিনিমাম কিন্তু আপনাদেরকে গুনতে হবে চব্বিশ থেকে পঁচিশশো টাকা। আচ্ছা, এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, এটাও অল ওভার কাজ করা সেম। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সতেরোশো টাকা।
জি, এটা অফার প্রাইস, এটা কিন্তু উনিশশো টাকা ছিল এর আগে, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, আচ্ছা এটার ভিতরে লাস্ট ওয়ান কি কালার?
জি।
আচ্ছা, এটা অনিয়ন কালারটা দেখেন, নাইস, এটাও খুব সুন্দর কিন্তু।